আসসালামু আলাইকুম, জহুরা বাংলাদেশ ইউটিউব চ্যানেল থেকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো নতুন ভিডিওতে চলে আসলাম, যেহেতু সামনে আমাদের কুরবানি ঈদ, একদম ঈদ কালেকশন নিয়ে চলে আসলাম। একদম লাক্সারি পার্টি ড্রেসের ভিতরে থাকবে, তিনটা কালার থাকবে। এই যে তিনটা, আমি যে জাস্ট কালারটা দিয়ে দেখাই দূরে থেকে, এই যে তিনটা কালার, চাইলে একটা স্ক্রিনশট দিবেন এখনই, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। ঈদ ডিসকাউন্ট অফার চলতেছে আমাদের, একদম রিজনেবল প্রাইসে চলতেছে, ঈদ ডিসকাউন্ট চলতেছে, কিন্তু এগুলো ডিসকাউন্টে আমাদের কাছে পেয়ে যাবেন। তাই বেশি দেরি না করে দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ ইমোতে। তো আমি এক এক করে ড্রেসগুলো দেখাবো। ড্রেসগুলো দেখলে যদি আপনার কালার পছন্দ হয় আপনি কালার নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো কিন্তু শিফনের থাকবে, পূর্ণ থাকবে শিফনের, একদম লাক্সারি পার্টি ড্রেস বলতে পারেন, একদম ঈদ কালেকশন। তো ফার্স্টে আমি একটা কালার দেখা দেবো, ইয়েলো কালার দিকে, যে দেখেন কত সুন্দর একটা কাজ থাকবে, ও সো বিউটিফুল, একদম ঈদ কালেকশন। আমি ফার্স্টে আমি দেখেন কত সুন্দর লাগতেছে, ওয়াও সো বিউটিফুল লাগতেছে, কত সুন্দর, ওয়াও, তাই না? দেখেন নিচের দামান যদি দেখাই যে টার্সেল থাকবে, এগুলো কিন্তু পড়বে না, অরিজিনাল। দেখেন জরি সুতা কাজ থাকবে, ওয়াও সো বিউটিফুল, বিউটিফুল। আপনি গলার অংশটা, আপনার টোটাল লুকসটা যদি দেখেন, এই যে টোটাল লুকসটা, তো টোটাল লুকসটা চাইলে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দিবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কুরিয়ার করে থাকি, হোম ডেলিভারি, কুরিয়ার ডেলিভারি করে থাকি। একদম ঈদ কালেকশন চলতেছে, ঈদ অফার, ঈদ অফার চলতেছে। আমি ডিসকাউন্টে যদি পেতে চান দ্রুত যোগাযোগ করেন। এগুলো হচ্ছে আপনার প্যান্ট, এগুলোর সাথে আপনি ইনার এবং প্যান্ট একসাথে পেয়ে যাবেন। আর দুপাট্টাটা দেখেন কত সুন্দর একটা শিফনের দুপাট্টা পেয়ে যাবেন, সাইডে লেসের মধ্যে থাকবে, ও সো বিউটিফুল। দেখেন এই যে দুপাট্টাটা দেখছেন কত সুন্দর, ওয়াও। তাই না? একটা টোটাল লুকসটা আমি আবার দেখাই দিব, চাইলে একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা হোয়াটসঅ্যাপ হোম ডেলিভারি এবং কুরিয়ার ডেলিভারি করে দিই। এই যে টোটাল লুকসটা কত সুন্দর, একটা স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দেবেন। ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি, কুরিয়ার ডেলিভারি দিয়ে থাকি। ঈদ অফার চলতেছে, ঈদ ডিসকাউন্ট চলতেছে, তাই দ্রুত দেরি সময় নষ্ট না করে আপনার পছন্দের কালারটি আপনি নিয়ে নিতে পারেন। ঈদে লাক্সারি পার্টি ড্রেস পরে আপনি ঈদ উদযাপন করেন, ঈদ আনন্দ উপভোগ করেন, বন্ধুদের সাথে ঘুরেন, বিভিন্ন জায়গায় যান, অনুষ্ঠানে যান। এগুলো কিন্তু এগুলা ড্রেসে অনুষ্ঠান ড্রেস। আমি টোটাল লুকসটা দেখাই, ফার্স্টে দেখেন কত সুন্দর টোটাল লুকসটা, একটা স্ক্রিনশট দিবেন। আমি যদি কাছ থেকে দেখাই, দেখেন নিচের টার্সেল গুলো ওয়াও সো বিউটিফুল, জরি সুতা কাজ থাকবে, গলার অংশটা কিন্তু আপনার টার্সেল থাকবে সুন্দর। আর স্লিভসে কিন্তু আপনি যে স্লিভসের একটা ডিজাইন পাবেন, এই যে হাতে স্লিভসে থাকবে একদম ওয়াও, একদম party dress, luxury party dress বলতে পারেন, একদম ঈদ কালেকশন এবং ঈদ অফার চলতেছে আমাদের। শুধু এই অফারটা সীমিত সময়ের জন্য। বলেছে আপনার প্যান্ট আর ইনার, আমি আগে বলতেছি এগুলো কিন্তু সীমিত সময়ের জন্য অফার চলতেছে, তাই বেশি দেরি না করে আপনার সময় নষ্ট না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করেন। আপনি কালার মনের মতো কালার পছন্দ করেন, পছন্দ করে আপনি কালার নিয়ে নিতে পারেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল করতে পারেন। আপনার ভিডিও কল করে আপনার পছন্দের কালারটি দেখতে পারেন। আপনার মন চাইলে যে টোটাল লুকসটা দেখেন, একটা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি ঢাকার বাহিরে হন এবং ঢাকার ভিতরে হন, সমস্যা নেই, আমরা কুরিয়ার করে থাকি। 64 জেলা, 400 প্লাস উপজেলা আমরা হোম ডেলিভারি কুরিয়ার করে দিয়ে থাকি। এই যে আরেকটা কালার দেখাই দেবো, মিষ্টি কালারের ভিতরে, ওয়াও, সো বিউটিফুল একটা কালার। এগুলো কিন্তু ঈদ অফার চলতেছে, আমি ফার্স্টে বললাম এগুলো ঈদ অফার চলতেছে, যেহেতু আমার কুরবানি ঈদ চলে আসছে, তাই ঈদ অফার চলতেছে, ডিসকাউন্ট নিয়ে চলতেছে। তাই দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বেশি দেরি হলে কিন্তু আমাদের অফার সীমিত সময়ের জন্য, আগে বললাম, তাই সময় নষ্ট না করে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দেবেন, আপনার পছন্দের কালারটি আপনি নিয়ে নিতে পারেন। আমরা হোম ডেলিভারি, কুরিয়ার ডেলিভারি দিয়ে থাকি ঢাকা এবং ঢাকার বাইরে 64 জেলা, 400 প্লাস উপজেলা। এগুলো হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট, আর দুপাট্টাটা শিফনের থাকবে, লাক্সারি ড্রেস, পার্টি ড্রেস বলতে পারেন। এগুলো কিন্তু আপনি বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে পরতে পারেন। এবং দুপাট্টাটা ওয়াও, কত সুন্দর দুপাট্টা। আপনি ঘুরতে চাইলে পরতে পারেন, অথবা পার্টিতে পরতে পারেন, অথবা ঈদে আপনি ঘুরতে যাইলে পরতে পারেন। ওয়াও, সো বিউটিফুল একটা ড্রেস। টোটাল লুকসটা আবার দেখে দিলাম, একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি, কুরিয়ার ডেলিভারি দিয়ে থাকি। তাই দেরি না করে আপনাদের পছন্দের কালারটি নিয়ে নেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ড্রেসের আপডেট পেতে, এবং আমাদের পেজটা ফলো করবেন, পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন। তো আমাদের ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি যে আমার ঠিকানা ঢাকা এলিফ্যান্ট রোড, পিল মসজিদের সাথে সুভাষ ফার্মা সেন্টার, লিফটের 8, 826 নম্বর দোকান, এসবি ফ্যাশন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।